এবং অনেকেই দুশ্চিন্তাগ্রস্ত ছিল যে চারটি হল একই সঙ্গে একটা উদয়ন মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়ে, যে একই সঙ্গে চারটা হল কি করে কাজ করবে, কিন্তু আমরা চারটা ভিন্ন ভিন্ন গেট তৈরি করেছিলাম, যে চারটি ভিন্ন ভিন্ন গেট দিয়ে চারটা ভিন্ন ভিন্ন হল তাদের ছাত্ররা এবং আমাদের শিক্ষার্থী ভোটাররা তারা ভোট দিয়েছে। আমাদের প্রথম গেটে সূর্য সেন হলের শিক্ষার্থীরা তারা ভোট প্রদান করেছে এবং সেখানে এক হাজার চারশো আটানব্বই জন মোট ভোটারের মধ্যে আমাদের ভোট দিতে এসেছে এক হাজার তিনশো ষোলো জন, অর্থাৎ এই সূর্য সেন হলে ভোট প্রদানের হার শতকরা আটাশি ভাগ। আমাদের দ্বিতীয় যে গেট ছিল সে গেটটি ছিল জসিমউদ্দিন হলের জন্য। জসিমউদ্দিন হলে মোট এক হাজার তিনশো তিন জন ভোটার, তার মধ্যে ভোট গ্রহণ হয়েছে এক হাজার একশো সতেরো জন এবং এখানে ভোট প্রদানের হার প্রায় ছিয়াশি ভাগ। আমাদের তিন নম্বর গেট জিয়াউর রহমান হলের জন্য, সেখানে মোট এক হাজার সাতশো তিপান্ন ভোটারের মধ্যে ভোট প্রদান করেছে এক হাজার তিনশো পনেরো জন। এখানে ভোট গ্রহণের বা প্রদানের হার পঁচাত্তর ভাগ। আর আমাদের চতুর্থ যে গেটটি আমরা ব্যবহার করেছি শেখ মুজিবুর রহমান হল, এখানে এক হাজার ছয়শো নয় জন মোট ভোটার, এর মধ্যে ভোট গ্রহণ হয়েছে এক হাজার তিনশো তিরানব্বই জন, অর্থাৎ সাতাশি ভাগ। কিন্তু আমাদের যে আসল অপেক্ষা যে কোন প্রার্থী কত ভোট পেল সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আমাদের এখন বিভিন্ন কেন্দ্রে এবং বিভিন্ন বুথে যারা পোলিং এজেন্ট হিসেবে কাজ করেছেন বিভিন্ন প্রার্থীর হয়ে বিশেষত, তারা সার্বক্ষণিক যারা ছিলেন তারা আছেন এবং তারা এই ভোট গ্রহণ শেষ না হওয়া পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং পুরো প্রক্রিয়া পর্যবেক্ষণ করবেন। আমি বিশেষ করে আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই এ কারণে যে আপনারা নিবিড়ভাবে সারাদিন ছিলেন, পর্যবেক্ষণ করেছেন এবং কোনো ধরনের আমাদের কতটুকু শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খলভাবে এবং নিয়মতান্ত্রিকভাবে তাদের অধিকার প্রয়োগ করেছে সেটা আপনারা পর্যবেক্ষণ করেছেন এবং সেটি প্রচার করতে পেরেছেন। আরেকটি ব্যাপার, প্রচুর শিক্ষার্থী অপেক্ষায় আছে এই ভোটের ফলাফলের জন্য, আরো অপেক্ষায় আছে ভোট গণনা কার্যক্রম নিয়ে। ফলে বাইরে আমরা এলইডি স্ক্রিন বসিয়েছি, সেই পর্দায় তারা ভোট গ্রহণটা দেখতে পাবে, ভোট গণনা দেখতে পাবে কি করে গণনা হচ্ছে। আমরা আশা করি যে আপনাদেরকে আশ্বস্ত করতে পেরেছি।
জিয়া হলে টোটাল ভোট কত পড়েছে বললেন?
চার কেন্দ্র
আচ্ছা, সংখ্যা লাগলে পরে নিয়ে নেওয়া যাবে, জেনারেল
স্যার,
টোটাল কত পড়েছে
সংখ্যা।
চার কেন্দ্র মিলে কি কত পার্সেন্ট ভোট পড়েছে এটা একটু।
বললেন?
চার কেন্দ্র মিলে গড় করা এইভাবে যাবে না, আসলে প্রতি কেন্দ্রে সমান সংখ্যক ভোটার থাকলে আসলে চারটা যোগ করে আমরা গড় করতে পারতাম। তবে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে আশি ভাগ ভোট এখানে মোটামুটি এই কেন্দ্রে এসেছে বলে ধারণা করা যাচ্ছে।
ধারণা বলছেন না।
ধারণা এই অর্থেই আসবে যে সংখ্যা তো অনির্দিষ্ট, চারটা তো গড় করলাম।
স্যার, বিভিন্ন অভিযোগ এসেছে শুরু থেকে যে প্রার্থীরা ভোটে দিতে গিয়েছে, তারপর শিক্ষার্থী দিয়েছে,
মাইক।
আচ্ছা, যেসব যেসব অভিযোগ আপনারা শুনেছেন তার চেয়ে ঘনিষ্ঠভাবে কাজ করার জন্য আমি কিছু প্রক্রিয়া জানি, সেগুলো জানিয়ে রাখা ভালো। যেমন এখানে তিনজন শিক্ষার্থী ভোটার যারা ভোট দিতে এসে বলছে আমার ভোট তো দেয়া হয়ে গেছে।
হ্যাঁ, পুরো নাম আব্দুল কাদের মাহিন। আব্দুল কাদের মাহিন।
ব্যাপারটা হলো ভোট দেওয়ার স্বাক্ষরের ঘরটি প্রচুর ভোটার থাকার কারণে এবং সিট কমানোর কারণে ঘরগুলো ছোট ছিল, একজন তার জায়গায় ভোট না দিয়ে আরেক জায়গায় বসিয়ে ফেলেছে।
আমি কি পাঠাবো? জি জি জি।
সেটা আমরা নিশ্চিত হলাম কি করে, আমাদের একই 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 হলের এবং একই বিভাগের শিক্ষার্থী পরপর থাকে, ফলে তারই বন্ধু, ফলে সে আমার সামনে আবার তাকে ফোন দিয়ে আমরা তাকে ফোন করিয়েছি এবং লাউড স্পিকারে শুনেছি, আগে নিশ্চিত হয়েছি সে ভোট দিয়েছে কিনা। দেখা গেছে তার ভোটটাই হয়তো আরেক জায়গায় ঘরে স্বাক্ষর করে ফেলেছে। এরকম আমরা তিনজনকে পেয়েছিলাম এবং তিনজন ভোটারই তাতে আশ্বস্ত হয়েছেন আমাদের পুরো প্রক্রিয়াতে, এবং যারা ওখানে প্রার্থীদের এজেন্ট ছিলেন তারাও আশ্বস্ত হয়েছেন যে কোনো ধরনের অনিয়ম হয়নি। আর যারা ডাকসুর